বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় তিনি বলেন মৌলবাদীরা এখন ভেস্তের টিকিট বিক্রি করতেছে অর্থাৎ তাদের সঙ্গে থাকলে আপনি ভেস্তে যাবেন আর লগে না থাকলে আপনি দোজকে যাইবেন আর নিজেরা ভেস্তে যাইব কি না সেই কথা তারা জানে না সেজন্য আমি বলবো দেশে সাম্প্রদায়িক শক্তির উত্থান হচ্ছে আমরা ফ্যাসিবাদের থেকে বক্তি পাইছি কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধ থেকে এখন সাম্প্রদায়িকতা উগ্র উন্মাদনা সৃষ্টি শুরু হয়ে গেছে যেটার মধ্য দিয়ে মব তৈরি হয় কি বলবেন আসলে ধন্যবাদ আমি হারুন এ সমস্ত বক্তব্য ইউটিউব অনেক হারুন আমার সর্বপ্রথম টক শো এই আমার অনেক সিনিয়র মানুষ অনেক শ্রদ্ধেয় মানুষ হারুন ভাই যেটা বলছেন এটা কোরআনের কোথায় আছে আমার জানা নেই এই যে উনি আমাদেরকে ট্র্যাক করে একটা আয়াত বলছিলেন কিন্তু আল্লাহ তালা এটা বলছেন যে অমাকরোম্লা আল্লাহ ইমরানের চুয়ান্ন নম্বর আয়াত এটা আছে আর অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে সুতরাং হ্যাঁ রেফারেন্স হিসেবে উনি বলছেন কিন্তু এটা কোথায় আমার জানা নেই উনি মুনাফেকের কথা বলছেন আমি এই সমস্ত জটিল শব্দতে যেতে চাই না আমি এই জাতীয় জায়গায় হারুন বাইরের বক্তব্য অনেক আগে ভাইরাল হওয়া আছে জামাত মুনাফেক এটা সেটা এগুলো ওনার মুখেই থাকুক আমি গতকালকে আমাকে একজন কাফের ঘোষণা দিচ্ছি এরপরে আবার সে বলছে যে না আসলে আমি এ ভুল করছিলাম সুতরাং আমি এই জায়গায় হারুন ভাই জায়গায় আমি যেতে চাই না এগুলো হারুন ভাই কীভাবে বলে ওনার উদ্ধৃতি ওনার কাছে থাকুক এবং এগুলো যেহেতু আমরা টক করছি দুনিয়ার সব মানুষ দেখতেছে সুতরাং এগুলোকে নিয়ে মানুষ কিন্তু পছন্দ করে না আমি যেটা পার্সোনালি মনে করি যে আমাদের বিদ্বেষের রাজনীতি আমাদের বিবেদের রাজনীতি আমাদের ত্যাগের রাজনীতি এগুলো কিন্তু মানুষ পছন্দ করে না আমি জানি না হারুন ভাইয়ের ফেসটা ভেরিফাইড কিনা আমার ফার্স্ট পার্সোনাল ফেজটা ভেরিফাইড আমাদের কোনো জায়গা থেকে আজ পর্যন্ত জামাত ইসলামের ফেজ জামাত ইসলামীর ব্যক্তিদের পার্সোনাল জায়গা থেকে কোনো বক্তব্য বিএনপির বিরুদ্ধে গেছে এটা যদি উনি দেখাতে পারে তাহলে আমি যেই শাস্তি হারুন বাইতে এটা নেবাই না প্লিজ কিন্তু বিএনপির ফেজে গিয়ে আপনি দেখবেন ধর দর শিবির দর জামাত দর জবাই কর এগুলো অসংখ্য প্রতিদিন ওনারা করে সুতরাং কাউকে ধরে হত্যা করার ঘোষণা দেয় কাউকে হত্যা করার ঘোষণা দেয় এটা তো কেউ করতে পারে না এটা তো উচিত না একজন মানুষকে হত্যা করা গোটা পৃথিবীর সব মানুষকে হত্যার সামিল আর একজন মানুষের জীবন বাঁচানো গোটা জীবন পৃথিবীর সব মানুষকে জীবন রক্ষা করার সামিল আল্লাহ তালা কোরআনে বলেছে হত্যার কথা কেন বলবেন আমাদের এই আন্দোলনের পরে আমরা পাথর দিয়ে মানুষ মারা হয়েছে আমরা যখন আন্দোলন করলাম বিক্ষোভ করলাম যে আবার সে আঠাইশে অক্টোবরের দৃশ্য তখন সাথে সাথেই বিএনপি নেমে গেল জবাই কর শিবির দর জামাত দর জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও আর আমরা একটা জায়গায় বলেছি আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এটা ওনারা বলুক কিন্তু ওনারা দেখেন কি জান্নাতুল ফেরদাউস আইডির নাম যেটা ছাত্রলীগ খুলেছে সেটা থেকে যখন হারুন ভাইকে একটা গালি দেয় বা আমার বিরুদ্ধে বলে উনি খুশি হয় আর ওনার বিরুদ্ধে ঘুরলে আমি খুশি হই আমরা একদিকে বলি ফেসিবাদ এখনও আছে তার এক ভাই তো প্রতিদিনে বলে যে তাদের সব আছে কিন্তু যখন আবার ফেসবুকে এসে একজন একজনকে গালিগালাজের ট্র্যাকের রাজনীতি হয় তখন বলে এগুলো সব জামাত শিবির করছে এই হলো দুর্ভাগ্য এই জন্য আমি হারুন ভাইকে একবারে খুবই কাছে পাইছি এবং এখানেও বলতেছি যে একবার এইটা বিশ্বাস করবেন বিশ্বাস করবেন আমার বক্তব্য বিশ্বাস করবেন আমার ইউটিউব হাবিব ভাই বলতেছে বিএনপির যে পাল্লাকে ভোট দিয়ে সে সুস্থ অবস্থায় আসতে পারবে এটা কিসের এটা কি ভোট সুস্থ হওয়ার রাজনীতি এটা তো সুস্থ হওয়ার রাজনীতির লক্ষণ না বাংলাদেশ জামাত ইসলামীর কোন একজন লোক বলুক আমাদের একজন চাঁদপুরে বলছে জুলাই বিপ্লবের নায়ক জামাত ইসলামী তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার কর। আমরা তো এটা প্রশ্রয় আমরা বলছি সব শহীদ আমাদের সবাই আমাদের এই বিপ্লবটা সবার এটাকে ভাগবটোয়ারা রাজনীতি করা দরকার না এটা মানুষ নারাজ হয় ওই রিক্সাওয়ালা তাহলে কোথায় যাবে ওই আমার বোনটা কোথায় যাবে যে বাচ্চা পেটে রেখে স্বামী হারিয়েছে সে কোন দলে যাবে বলেন এই জন্য আমরা এটা করি না আমরা এই জামাত ইসলামী সকল শহীদদের নামে খণ্ডের ইংরেজি আরবি বাংলা আপনার গ্রন্থ প্রকাশ করেছে সেখানে বিএনপির লোকেরাও আছে তার নাম উল্লেখ করা আছে সে ছাত্র দল করত সে বিএনপি করত এই যে সহনশীলতার চাই আমি আমিন বাজার গিয়েছি শহীদ পরিবারে আমাদের দুই লক্ষ টাকা করে আপনারা জানেন সব শহীদদেরকে আমরা দিয়েছি আমিন বাজার যাওয়ার সাথেই আমি এক বিএনপির পরিবারে তারা আমাকে প্রথম মনে পড়ছে জামাত ইসলামী আসছি আমি বলল যে আমাদের এটা কিন্তু আমরা আমান বাইয়ের লোক আমি বললাম আলহামদুলিল্লাহ তো বললো যে ওনার সাথে আমাদের কথা হয়ে গেছে আমি বললাম আলহামদুলিল্লাহ তো বললো যে আপনার জামাত ইসলামী হ্যাঁ আমরা আসছি আমরা একটু দোয়া করব আর আমাদের আমির জামাত কিছু টাকা পাঠাই সেটা দিয়ে যেতে আসছি আমরা মনে করি বিপ্লবে যারা স্যাক্রিফাইস করে সবাই আমাদের কিন্তু বিএনপি এটা করতে পারে না কেন এই বড় মনটা নাই কেন এখন এই গয়েশ্বর দাদা এখন সাম্প্রদায়িকের কথা কেন বলে উনি বিগত পনেরো বছর কি জুলুম নির্যাতনের শিকার হন নাই ওনার পরিবার কি নিষ্পেষণের শিকার হন নাই উনি আজকে জামাত কর্তৃক কোথায় নিষ্পেষণের শিকার হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী বিএনপি মাদ্রাসার ছাত্র সবাই মিলে যখন মন্দির পাহারা দিয়ে একটি ইতিহাস তৈরি করলাম তখন দাদা সাম্প্রদায়িকের স্বপ্ন কিভাবে দেখেন উনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে চান এটা তো আমাদের বড় প্রশ্ন আমাদের মির্জা ফখরুল সাহেব বলেন দক্ষিণ পন্থার উত্থান উনি একসময় ছাত্র ইউনিয়ন করতেন এটা করতেই পারে আমাদের আমিরিজমতা একসময় ছাত্রলীগ করত আমাদের ভাই একসময় ছাত্র লীগ করত এটা থাকতেই পারে কিন্তু আপনি দক্ষিণ পন্থার উত্থান মানে কি বাংলাদেশ নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ সেখানে দক্ষিণ পন্থার উত্থান হবে

আমি তো বলি যে জামাত ইসলামী যদি এতই ভুল করে থাকে তাহলে জামাত ইসলামী আজকের অগ্রগতি কেন আর জামাত ইসলামীকে নিয়েও বা অন্যদের এত টেনশন কেন এত মুসলিম লীগে হয়ে যাচ্ছে হয়ে যাওয়ার কথা শেষ হয়ে যাচ্ছে বাদ হয়ে যাচ্ছে রাজনীতিতে এত উত্তেজনা কেন এর উত্তেজনার কারণ হচ্ছে যে অন্যরা পজিটিভ রাজনীতি করছে না আর এই পজিটিভ রাজনীতি না করার কারণে এই চাঁদাবাজি লুণ্ঠন মানুষ হত্যা দলীয়ভাবে এখনো মানুষ হত্যার শিকার হয়

ব্যাংকগুলোতে কিন্তু এখন সুদ অর্থাৎ ইসলামী পদ্ধতি আছে সুতরাং একজন মুমিন মুসলমানের অবশ্যই সেই সিস্টেম থাকতে সেখানে যেতে হবে আর জামাত ইসলামী ব্যাংক তো জামাত ইসলামীর ব্যাংক না তো ইসলামী ব্যাংক তো হলো সবার ব্যাংক এটা এই দেশের জনগণের ব্যাংক কিন্তু সেখানে সেই শেখ হাসিনা যে কাজটা করেছেন এটা আমরা এখন আর চাচ্ছি না আর সর্বশেষ একটা না বললে আরন ভাই বলছেন আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি নাউজুবিল্লা